আর মাত্র দুদিন বাকি আছে সরস্বতী পুজো হওয়ার। আজ 20 তারিখ, 21, 22, 23 তারিখ থেকে শুরু। আর তোমরা যদি কালনা সরস্বতী পুজো দেখতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটি অল করে দেবে। সরস্বতী পুজোর পুরো ভিডিও তোমরা পেয়ে যাবে। ওই প্রথম তো আমি দুদিন আগেই পোস্ট করেছিলাম কতটুকু কাজ হয়েছে সেটা, আর এরপরে তোমরা পুরো পুজোর ভিডিওটা পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের ঘরের পেছনদার দিকটা, ছোট্ট একটা বাগান হয়ে গেছে এখানে। আর বেশি হয়েছে এই কুল গাছটা আছে, Kul গাছটা আছে এখানে বেশি দাঁড়িয়েছে। আর এটা ইউক্যালিপটাস গাছ মনে ওটা, তার জন্য দেখো একদম বাগান মনে হচ্ছে। আজ তো এই দেখতে কি হয় এই ছোটো কুল গাছটা, অনেক কুল হয়েছে এখানে। তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অনেক কুল, দু একটা পেকে পেকে গেছে। এটা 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 দেখো লাল হয়ে গেছে, খেতে ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। একদম দেশি কুল এটা, কোনো বিদেশি না, ছোটো ছোটো হয় এটা, পেকে গেলে হেভি মিষ্টি মিষ্টি টক টক লাগে। এদিকেও বড় একটা আছে দেখো, ওই যে প্রচুর কুল হয়েছে। ছোট গাছ দেখলে কি হয়, কুল হয়েছে অনেক, দেখেছো অনেক কুল হয়েছে। কত সুন্দর লাগছে বাগানটা দেখতে। গরমের সময় একটু ভালো হবে, এখানে ছায়ায় বসে থাকবো। আর সেই সবজি লাগিয়েছিলাম দেখো, তেমন হয়নি সবজি টবজি। আচ্ছা এখানে দেখো কত সুন্দর ফুল হচ্ছে, রক্তগন্ধা ফুল, দেখেছো অনেক ফুল হয়েছে এখানে। এই দেখো দু রকমের কালার হচ্ছে এখানে। তোমরা জানো আমি বাড়িতে বেগুন গাছ লাগিয়েছিলাম অনেকদিন আগে, যারা পুরানো সাবস্ক্রাইব তারা তো অবশ্যই দেখেছো, আর যারা নতুন তোমরা দেখে নিও পরে। সব বেগুন গাছে ফুল হয়েছে আর বেগুন গাছগুলো অনেক বড় হয়ে গেছে। চলো তোমাদের বেগুন গাছ কটা দেখাচ্ছি আর কত সুন্দর হয়েছে। এই দেখো কত বড় হয়ে গেছে গাছগুলো। আর এ তো তোমার সরষা গাছ, ওই সরষার খোল দিয়েছিলাম সেখান থেকেই এই সরষা গাছগুলো হয়েছে। এই দেখো কত বড় হয়ে গেছে, সব কটাই ফুল এসছে, সব গাছগুলো ফুল এসছে।
দেখো ফুল ফুটেছে, ঠিক আছে? এই গাছটা ফুল ফুটছে, এই গাছটা ফুটছে, প্রায় সব গাছেই ফুল ফুটে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন প্রায় গরম পড়ে গেছে দোস্ত, মানে এখন তো সকাল 6টার পর থেকেই গরম গরম শুরু, আর রোদের ভীষণ তাপ। আর গরমের শুরুতেই দোস্ত আমি অনেক জায়গা ঘুরবো, তোমাদের অনেক ভিডিও মানে দিতে পারবো, দেখতেও পাবে তোমরা, নতুন নতুন জায়গা যাব। এখান থেকে আমি যেতে পারি, প্রথম এখান থেকে যাব আমি ইউপিতে, আবার ইউপিতে যাব, ওখানে একটু কাজ আছে, তো ওই কাজটা সেরে ওখান থেকে ডাইরেক্ট আমি চলে যাব রাজস্থানে। রাজস্থানে কয়েকটা জায়গা দেখা আছে, ওখানে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো। আর রাজস্থানের যে কালচার, ঠিক আছে, গ্রামের পরিবেশ সব কিছু দেখাবো। যে যাচ্ছি ঘুরছি এক জায়গায় এক প্লেস দেখাচ্ছি ওরকম নয় দোস্ত, ওখানে এক মাস দেড় মাস থাকবো, ওখানের কালচার দেখবো, তোমাদের শেয়ার করবো সব কিছু, মানে A to Z কেমন কালচার ওখানে সব কিছু তোমাদের দেখাবো। তো দেখার জন্য দোস্ত অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি এরকম ভিডিও করি, বাড়ির আশেপাশে অনেকে আমাদেরকে হাসে, কোনো ব্যাপার না, এটা হয়, তোমার বাড়ির ধারে কেউ যদি এরকম না থাকে, আর ফার্স্ট টাইম তো সবাই হাসাহাসি করবে। তো আমি জানি আমি কি করছি, কারোর ইসে আমি অত চলছি না, যে যা বলে বলুক, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। অনেকে দেখেই বলে কি করছিস, হাসে, তা কারোর ইসে আমি ধ্যান দিই না, আমার কাজ আমি করে যাই। দোস্ত আমি তোমাদের অনেক কিছু দেখাতে, মানে নতুন নতুন জিনিস দেখাতে চাইছি, কিন্তু দেখাতে পারছি না, কারণ একটু বাড়িতে কাজ আছে তার জন্য। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস থেকে আমি পুরো মানে ফাঁকা থাকবো, তখন আমি তোমাদের মানে যেখানে লোকজন খুব কম গেছে, বলবো না যায়নি, সেখানে একটু বেশি বেশি হয়ে যাবে, তো যেখানে কম গেছে লোক খুব কম, সেই সব জায়গাগুলো তোমাদের দেখাতে চলেছি। আর কি বলতো দোস্ত, আমার ওইরকম মানে অ্যাডভেঞ্চার জিনিস সব থেকে ভালো লাগে। তো মার্চ থেকে পুরো আমার অ্যাডভেঞ্চার শুরু হয়ে যাবে। আমি যে কথাগুলো তোমাদের এখন বললাম, এই কথাগুলো যদি আমার মানে আশেপাশে কেউ পুরো ভিডিওটা দেখে, তাহলে অনেকে মানে অনেক কিছু ভাবতে পারে। তো ওসব আমি কোনো গায়ে লাগাই না, আমার কাজ আমি করি, আমার যা ভালো লাগে তাই আমি করি। এই কদিন আগেই তো অনেক জায়গা আমি ঘুরে এসেছি, কে কি বলবে কি না বলবে ওটা আমার দেখার কোনো ইয়ে নেই। তো দোস্ত তার জন্য নিজের কাজ নিজে করো, খুশি থাকো, ভালো থাকো।